নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে আসলাম ছোটো বেগুনের একটা মজাদার রেসিপি। আমি তো চট্টগ্রামে থাকি, তাই চট্টগ্রামের লোকেরা কিন্তু এই শীতের সিজনে শুটকি দিয়ে খুব মজার করে বেগুন রান্না করে খায়। আমিও চলে আসলাম সেরকম একটা রেসিপি নিয়ে। তাই চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়েছিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এরকম শুটকির তরকারিতে বাটা মশলার চাইতে এরকম পেঁয়াজ আর রসুন কুচি করে দিলে ভালো হয় খেতে, আমার সেরকমই ভালো লাগে, তাই দিলাম। তো নেড়ে চেড়ে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম হলুদ, মরিচ, লবণ আর জিরা ধনিয়া পাউডার। সব একসাথে ভালো করে মিশিয়ে নিলাম। মশলা যাতে পুড়ে না যায় সামান্য পানি দিয়েছি। মনে রাখতে হবে, তরকারির ভালো মন্দ স্বাদ আসে কিন্তু ভালো করে কষিয়ে নেওয়ার পর, তাই একটু যত্ন সহকারে কষানোটা করতে হবে। আমিও তাই নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। আমি তো আগেই বলেছি আজকের বেগুন রান্না করব আমি ছুরি শুটকি দিয়ে। তাই শুটকি আমি ধুয়ে আগে থেকে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন দিয়ে দিলাম মশলার সাথে। ভালো করে শুটকিটাকে আগে কষিয়ে নেব, যাতে কষানোটাও হবে আর শুটকিটাও একটু নরম হয়ে আসবে, শুটকির ভেতর থেকে ভালো করে স্বাদটাও বের হয়ে আসবে। আমি আবারও কিছুটা পরিমাণ পানি দিয়েছি যাতে আবারও কিছুক্ষণ কষাতে পারি। কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন একটু ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। নেড়ে চেড়ে নিয়েছি, এখন দিয়ে দেব ঢাকনা। ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ বসিয়ে রাখবো। তো কিছুক্ষণ তো ঢাকনা দিয়ে আমি কষিয়ে নিয়েছিলাম, আবারও একটু হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। দেখুন বন্ধুরা, মশলা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেল, আর কিন্তু কষাতে হবে না। এখন আমি সেই আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনগুলো একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর উপরেই তো তরকারির আসল স্বাদ, সেটা তো আমি আগেই বলেছিলাম, তাই না বন্ধুরা? তো ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখেছি। ঢাকনা আবার উল্টিয়ে আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি ভালো করে। যেহেতু পানি দেওয়া হয়নি, একটু নেড়ে চেড়ে নিতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
এরকম করে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণের জন্য যে পানি দিয়ে বসিয়ে রাখবো রান্না করে। কষানোটা হয়ে গেল। পানিটা খুব বেশি দিইনি, তরকারির গায়ে গায়ে একটু ঝোল থাকবে সেভাবে পানিটা দিলাম। একটু হালকা হাতে আবারও নেড়ে চেড়ে নিয়েছিলাম, ঢাকনাও দিয়েছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। প্রায় শেষের দিকে রান্না। অনেকে হয়তো নরম পছন্দ করেন, অনেকে হয়তো পছন্দ করেন একটু শক্ত শক্ত থাকবে। শক্ত বলতে শক্ত না, সিদ্ধ হবে, একদম ভেঙে গুঁড়িয়ে যাবে না, সেরকম অবস্থাতেই কিন্তু আমি নামিয়ে নেব। এখন দিয়েছি টমেটো আর ধনেপাতা কুচি। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রান্না করে নেব। রেডি হয়ে গেল বন্ধুরা আমার আজকের মজাদার ছুরি শুটকি দিয়ে বেগুনের রান্নাটা। দেখলেন তো, পরপর আমি দুই তিনবার করে ঢাকনা দিয়ে রান্নাটা সেরে নিলাম। এখন চুলাটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ যখন চুলে রেখেছি, দেখুন বন্ধুরা কি সুন্দর কালার আসছে। তো অনেক মজার এই রেসিপি যদি আপনারা একবার হোক ট্রাই করে দেখেন, সত্যি কিন্তু অনেক মজা পাবেন। আমি একটু ঝোল ঝোল রাখলাম, এই শুটকির ঝোলগুলো কিন্তু ভীষণ মজার হয় খেতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, like, comment, share করে আমার সাথে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।